আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল আগ্রাসনে গাজার ৮৮টির বেশি মসজিদ নিশ্চিহ্ন। আর জিম্মিদের মুক্তির পরদিনে গাজায় পাঁচজনকে গুলি করে হত্যা করল ইসরায়েল। নেতানিয়াহু রাজি হল ট্রাম্পের শান্তি পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে নানা শঙ্কা, যা বলছে রয়টার্সের বিশ্লেষণ। পশ্চিম তীরে সামরিক ব্যারাক তৈরি করছে ইসরায়েল। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইতালি, বললেন প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে শেষ পর্যন্ত লড়াই করার হুঁশিয়ারি চীনের। এবং মোদী সরকারের তালেবান তোষামোদ, জাভেদ আক্তার বললেন লজ্জায় মাথা কাটা যাচ্ছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল আগ্রাসনে গাজার ৮০টির বেশি মসজিদ নিশ্চিহ্ন। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ২ বছর ধরে ইসরায়েলের অব্যাহত বিমান ও স্থল হামলায় প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে উপত্যকার ধর্মীয় ইসরায়েলি স্থাপত্য। গাজা ধর্ম মন্ত্রণালয়ের তথ্য মতে মোট ১,২৪৪টি মসজিদের মধ্যে ৮৩৫টি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং আরও অন্তত ১৮০টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংস এসব স্থাপনা অধিকাংশই মামলুক ও ওসমানী আমলে নির্মিত শতাব্দী প্রাচীন ঐতিহ্যের অংশ ছিল। গত শনিবার আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি শুরু হলেও গোটা উপত্যকা এখন ধ্বংসস্তূপে পরিণত। ঘরবাড়ি, হাসপাতাল, স্কুলের পাশাপাশি ধর্মীয় স্থাপনাও রক্ষা পায়নি ইসরায়েল আগ্রাসন থেকে। গাজার সবচেয়ে বড় প্রাচীন উপাসনালয় মহান ওমরি মসজিদ, যা প্রায় ১৪০০ বছর আগে নির্মিত হয়েছিল এবং ছোট আল-আকসা নামে পরিচিত ছিল, সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে সাম্প্রতিক বোমাবর্ষণে। ৫,০০০ বর্গমিটারেরও বেশি জায়গা জুড়ে থাকা স্থাপনাটি একসময় ফিলিস্তিনের তৃতীয় বৃহত্তম মসজিদ হিসেবে পরিচিত ছিল। এছাড়া ২০২৩ সালের ৭ই ডিসেম্বর ইসরায়েলি হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় ঐতিহাসিক সাইদ হাশিম মসজিদ। একই বছরের ১৭ অক্টোবর ধ্বংস করা হয় মামলুক আমলের কাতিব আল ওয়ালা মসজিদ। চতুর্দশ শতকে নির্মিত ইবনে উসমান আলী ইবনে মারওয়ান এবং জাফারাত দিমরি মসজিদ সহ বহু ঐতিহাসিক স্থাপনা এখন কেবল ধ্বংসস্তূপ। দক্ষিণ গাজার গ্রেট খান ইউনিস মসজিদ, যা ১৯৮৮ সালে নির্মিত, পরে ৩,০০০ বর্গমিটারে সম্প্রসারিত হয়েছিল, সেটি এখন আর টিকে নেই। গাজার মানুষ বলছেন, এই মসজিদগুলো কেবল ধর্মীয় উপাসনালয় নয়, এগুলো ছিল ফিলিস্তিন আত্মপরিচয় ঐতিহ্যের প্রতীক। আজ সেই প্রতীকগুলোর জায়গায় পড়ে আছে শুধু ভাঙা পাথর, ধুলো ও শোক। গত ২ বছরে ইসরায়েল আগ্রাসনে গাজায় প্রাণ হারিয়েছে অন্তত ৬৭,৫০০-এরও বেশি মানুষ। জিম্মিদের মুক্তির পরদিনই গাজায় পাঁচজনকে গুলি করে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চলার মধ্যেই পাঁচজনকে গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের নির্ধারিত কথিত হলুদ সীমা বা যুদ্ধবিরতির রেখা সিজফায়ার লাইন অতিক্রম করে ৫ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। খবর টাইমস অব ইসরায়েলের। মঙ্গলবার ১৪ অক্টোবর গাজা সিটিতে এই ঘটনা ঘটে। গতকাল নিজেদের ২০ জীবিত জিম্মিকে ছাড়িয়ে নেওয়ার পরদিনই হত্যাযজ্ঞ চালালো ইসরায়েল। আইডিএফ জানিয়েছে, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলি সেনারা একটি নির্দিষ্ট স্থানে সরে যায়, আর যেটিকে তারা হলুদ সীমা হিসেবে অভিহিত করছে। তবে সাধারণ মানুষের জন্য বোঝার কোনো উপায় নেই এই সীমা কোথায়। ইসরায়েলি সেনারা জানিয়েছে, গাজা সিটি সেজে এলাকায় তাদের দিকে এগিয়ে আসে কিছু ফিলিস্তিনি। ওই সময় তাদের লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হয়। তারা দাবি করেছে, তাদের প্রথমে ভয়ভীতি দেখিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এই ফিলিস্তিনিরা না সরায় গুলি ছোড়া হয়েছে। এসব ফিলিস্তিনিকে নিজেদের জন্য হুমকি হিসেবে অভিহিত করেছে ইসরায়েলি সেনারা, কিন্তু তাদের কাছে অস্ত্র ছিল কিনা সেটি নিশ্চিত করেনি দখলদাররা। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজার বাসিন্দাদের কাছে আমাদের সেনারা না আসার নির্দেশনা মেনে চলার আহ্বান জানাচ্ছি আমরা। গত শনিবার আনুষ্ঠানিকভাবে শুরু হয় গাজায় যুদ্ধবিরতি। এর অংশ হিসেবে গতকাল ২০ জীবিত ও ৪ মৃত জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস। অপরদিকে দখলদার ইসরায়েল ২,০০০-এর বেশি ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। নেতানিয়াহু রাজি হলেও ট্রাম্পের শান্তি পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে নানা শঙ্কা, যা বলছে রয়টার্সের বিশ্লেষণ। গাজায় শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় দ্বিমত থাকলেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চুক্তিতে রাজি করিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেই চুক্তিতে নেতানিয়াহু স্থির থাকবেন কিনা তা নিয়ে এখনও সংশয় রয়ে গেছে। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, স্বঘোষিত শান্তির বাহক এবং নোবেল পুরস্কারের জন্য প্রচারণা চালানো মার্কিন প্রেসিডেন্ট সোমবার মিশরে ইসরায়েল ও হামাসের মধ্যকার চুক্তিতে সই করেছেন, আর যা তার কূটনৈতিক বিজয় বলেও বিবেচনা করা হচ্ছে। তবে বিশ্লেষক এবং কূটনীতিকরা বলছেন, এই শান্তি টেকসই করতে হলে ট্রাম্পকে নেতানিয়াহুর উপর চাপ বজায় রাখতে হবে, কেননা শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপ বাস্তবায়নে তার প্রয়োজন হবে। বিল ক্লিন্টন থেকে জো বাইডেন, যুক্তরাষ্ট্রের বহু প্রেসিডেন্টই নেতানিয়াহুকে নিয়ে বেশ সমস্যার সম্মুখীন হয়েছেন। ট্রাম্প প্রশাসনও ইসরায়েলে বেশ কিছু সামরিক পদক্ষেপে হতাশ হয়েছেন, যা মার্কিন নীতিকে দুর্বলভাবে চিত্রিত করেছে বলে মনে করেছে ট্রাম্প প্রশাসন। তবে চলতি মাসে ট্রাম্প আর নেতানিয়াহুকে তার বৃহত্তর শান্তি চুক্তির পরিকল্পনা মেনে নিতে বাধ্য করেন। একই সঙ্গে তিনি মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোকেও হামাসকে বোঝানোর জন্য রাজি করেন, যাতে তারা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয়। এই জিম্মিরাই ছিল হামাসের দর কষাকষির প্রধান এবং একমাত্র হাতিয়ার। প্রাথমিক ধাপ হিসেবে জীবিত জিম্মিদের মুক্তি দেওয়া হলেও এখন থেকে পরবর্তী ধাপ বাস্তবায়ন করা আরও কঠিন হবে বলে মনে করেন বিশ্লেষকরা। কেননা ট্রাম্পের শান্তি পরিকল্পনা বিভিন্ন দিক নিয়ে এখনও বেশ কিছু মতপার্থক্য রয়ে গেছে। তার ২০ দফা পরিকল্পনা বহু দিক নিয়ে এখনও ইসরায়েল ও হামাসের মধ্যে মতপার্থক্য বিদ্যমান। আগামী বছর ইসরায়েলের নির্বাচনকে সামনে রেখে নেতানিয়াহু তার ডানপন্থী জোটকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করায় তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে পারে। হামাসের সঙ্গে চুক্তি করায় নেতানিয়াহুর কড়া সমালোচনা করেছেন তার প্রভাবশালী জোটমিত্র ইতামার বেন গভির এবং বেজালেল স্মোটরিচ। প্রতিবাদ হিসেবে সরকার ছাড়ার হুমকিও দিয়েছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির। ইসরায়েলি বিদেশ নীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক মিটভিমের সভাপতি নিমরট গোরেন বলেন, আমরা একটি রাজনৈতিক বছরে প্রবেশ করছি যেখানে সবকিছু প্রচারণার সঙ্গে সম্পর্কিত।
এখন নেতানিয়াহুর হিসাব নিকাশ ও চাপের মুখে নথি স্বীকার করা থেকে রাজনৈতিক অস্তিত্ব নিশ্চিত করার দিকেও ঝুঁকে যেতে পারে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের শান্তি পরিকল্পনার শক্তি তার দুর্বলতা। চুক্তির কেন্দ্রে থাকা নথিতে অনেক কিছুই অস্পষ্ট রয়েছে এবং কোনো পক্ষই সই করতে রাজি করাতে গুরুত্বপূর্ণ ছিল। এর অর্থ হল সবচেয়ে কূটনৈতিক কাজ এখন শুরু হচ্ছে। ট্রাম্পের শান্তি পরিকল্পনায় প্রশাসনে তাদের কোনো ভূমিকা না থাকায় এর চুক্তি। হামাসও যদিও ট্রাম্পের পরিকল্পনায় সাধারণত সম্মত হয়েছে, কিন্তু দলটির আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় সে নির্দিষ্ট শর্তগুলোর কোনো উল্লেখ নেই। হামাসের নেতারা ইঙ্গিত দিয়েছেন যে যুদ্ধ পরবর্তী সময়তে গাজা শাসনে তাদের নিজের ভূমিকা দেখেন। ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ এবং সাবেক স্টেট ডিপার্টমেন্ট কর্মকর্তা জন অল্টারম্যান বলেন, এটি যে কোনো উপায়ে বিগড়ে যেতে পারে। এত কিছুর পরে কাজ করার জন্য বাকি রাখা একটি আন্তর্জাতিক চুক্তির মনে করা কঠিন। ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাস এ বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিক সাড়া দেয়নি। পশ্চিম তীরে সামরিক ব্যারাকা তৈরি করছে ইসরায়েল। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বাড়িঘর দখল করে সামরিক ব্যারাকে পরিণত করেছে ইসরায়েল। মঙ্গলবার 14 অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির মঙ্গলবার আইন ভঙ্গ করে আল-আকসা মসজিদে অনুপ্রবেশ করে। এই সময় দখলদার বাহিনী পশ্চিম তীরে বিভিন্ন শহর ও জনপদে অভিযান চালায়। তারা ফিলিস্তিনিদের উপর আক্রমণ করে এবং বিভিন্ন ঘরবাড়িকে সামরিক ব্যারাকে পরিণত করে। সূত্রটি আরও জানিয়েছে, বেন গাভির এক সপ্তাহে দুবার নিয়ম ভঙ্গ করে আল-আকসা প্রাঙ্গণে প্রবেশ করেছেন। এই সময় তিনি অনেক অবৈধ বসতি স্থাপনকারীদের সঙ্গে নিয়ে এসেছিলেন। তারা সেখানে ইহুদিদের ধর্মীয় উৎসব পালন করেছে আর তাদেরকে সুরক্ষা দিয়েছে ইসরায়েলি পুলিশ বাহিনী। তারা মুসলমানদেরকেও মসজিদে প্রবেশ করতে দেয়নি। গত সপ্তাহে বুধবারও আইন ভঙ্গ করে মসজিদে আকসায় প্রবেশ করেছিলেন বেন গাভির। তখন তার সঙ্গে ছিল সাংস্কৃতিক মন্ত্রী আমিচাই এলাহুই এবং নেসেট সদস্য ইৎজাক ক্রোইজার। তারা সেখানে ঈদুল আরশ উদযাপন করেছিলেন। ওই সময় তাদের সাথে ৭,১১৯ জন অবৈধ বসতি স্থাপনকারী ছিল। এদিকে অধিকৃত কুদস নগরীর পশ্চিমাঞ্চলীয় কালান্দিয়া ক্যাম্পে হামলা করে ইসরায়েলি বাহিনী। সেখানে তারা যুবকদের লক্ষ্য গুলি ও কাঁদানি গ্যাস নিক্ষেপ করে। একই সময় নাবলুস ও পশ্চিম তীর উত্তরাঞ্চলের নতুন ও পুরাতন আকসার ক্যাম্প এবং পূর্বাঞ্চলের বালতা ক্যাম্পে অভিযান চালায়। তারা পথে পথে টহল দেয়। অবশ্য সেখানে কোনো ধরনের গুলিবর্ষণ বা আটকের ঘটনা ঘটেনি। পশ্চিম তীরে মধ্যাঞ্চলের রামাল্লা এলাকার কয়েকটি জনপদে হামলা করেছে ইসরায়েল। এর মধ্যে দেরিবাজি, আইনারিক এবং নীলিন সহ বেশ কয়েকটি গ্রাম রয়েছে। এসব এলাকার কিছু মানুষকে মাঠ পর্যায়ে তদন্তের জন্য ডাকা হয়। রামাল্লার পূর্বাঞ্চলীয় শহর বালতিনে হামলার সময় কয়েকজন অবৈধ বসতি স্থাপনকারী একটি গাড়ি পুড়িয়ে দিয়েছে। সেখানে ফিলিস্তিনিদের বিভিন্ন জায়গা জমি ও বাড়িঘরে হামলা চালায়। বীরা অঞ্চলে দখলদার বাহিনী ঢুকে কয়েকটি বাড়িঘর ভাঙচুর করে। দক্ষিণাঞ্চলীয় খলিল শহরে ইজনা ও কুম এলাকায় হামলা চালায়। এই সময় মালিককে তাড়িয়ে কয়েকটি বাড়িঘর সামরিক ব্যারাকে পরিণত করে। দখলদার বাহিনী এসব এলাকায় প্রবেশপথে বিষাক্ত গ্যাস নিক্ষেপ করেছে। ফলে ছেলেদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইতালি, বললেন প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। শিগগিরই স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ইতালি, দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই ঘোষণা দিয়েছেন। সোমবার লোহিত সাগরের তীরবর্তী মিশরীয় পর্যটন শহর শারম আল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেলোনি। সেখানে দেওয়া ভাষণে তিনি বলেছেন, ইতালি গাজায় যুদ্ধবিরতির অপেক্ষায় ছিলাম। প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ এই ইস্যুতে একটি সময়োপযোগী পরিকল্পনা প্রস্তাব করার জন্য। এখন আমরা দেখব পরিকল্পনাটি সম্পূর্ণ বাস্তবায়ন ঘটে কিনা। তো যদি ঘটে সেক্ষেত্রে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আমাদের সামনে আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ এক কথায় বললে ইতালি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত এবং বর্তমানে আমরা এর খুব কাছাকাছি আছি। তিনি আরও বলেন, ইতালির লক্ষ্য হল একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠনে অংশ নিতে ইতালি আগ্রহী। মেলোনি বলেন, ইতালি তার দায়িত্ব পালনের জন্য প্রস্তুত। একটি ঐতিহাসিক দিন। আমি খুবই গর্বিত যে এই সম্মেলনে ইতালি উপস্থিতি আছে। আর 2 বছরের সংঘাতের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় সমর্থন জানিয়ে ফিলিস্তিনে গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল ও গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। ইতোমধ্যে নিজের কবজায় থাকা 20 জন ইসরায়েলি জিম্মি সবাইকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে ৩,৭০০ কারাবন্দী ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। গাজা থেকে সেনা প্রত্যাহারের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বিশাল সাফল্য। আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যস্থতার ক্ষেত্রেও তাকে সফল দেখতে চাই। যুক্তরাষ্ট্রের সঙ্গে শেষ পর্যন্ত লড়াই করে হুঁশিয়ারি চীনের। বাণিজ্য যুদ্ধে যুক্তরাষ্ট্রের সঙ্গে শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত বলে জানিয়েছে চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের উপর অতিরিক্ত ১০০% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিল বেইজিং। গত সপ্তাহে বিরল খনিজ বা রেয়ার আর্থ পদার্থের উপর চীনা রপ্তানি নিষেধাজ্ঞা আরোপের পর শুল্ক আরোপ নিয়ে নতুন হুমকি দেন ট্রাম্প। শুক্রবার ১০ই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, চীন প্রতিনিয়ত শত্রুতামূলক পদক্ষেপ নিয়ে যাচ্ছে, যা বিশ্ববাজারকে স্থবির করে দেয়। মার্কিন প্রেসিডেন্ট জানান, চীন থেকে যুক্তরাষ্ট্রগামী রপ্তানির উপর ১০০% অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে এবং ১ নভেম্বরের মধ্যে সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারের উপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ জারি করা হবে, যা বর্তমানে শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার ৯ দিন আগে কার্যকর হবে। বিশ্বের বৃহৎ দুই অর্থনীতির দেশের এমন পাল্টাপাল্টি অবস্থানের পর দক্ষিণ কোরিয়ার ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং এর উপর সম্ভাব্য আসন্ন বৈঠকটি হওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। মঙ্গলবার ১৪ অক্টোবর এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, শুল্কযুদ্ধ বাণিজ্য যুদ্ধের বিষয়ে চীনের নীতি অপরিবর্তিত রয়েছে। বিবৃতিতে তিনি বলেন, আপনি যদি লড়াই করতে চান, আমরা শেষ পর্যন্ত লড়ব। আপনি আলোচনা চাইলে আমাদের দরজা খোলা রয়েছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র আলোচনার চেষ্টা ও নতুন বিধিনিষেধ আরোপের হুমকি একসঙ্গেই করতে পারেন না। চীনের সঙ্গে আলোচনার এটি সঠিক উপায় নয়। তবে ট্রাম্পও চীনের উপর নতুন নিষেধাজ্ঞা হুমকি থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে তিনি বলেন, সব ঠিক হয়ে যাবে আর যুক্তরাষ্ট্র চীনকে সহায়তা করতে হবে।
মোদী সরকারের তালেবান তোষামোদ, জাভেদ আখতার বললেন, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকার তালেবান প্রতিনিধিকে রাজকীয় সংবর্ধনা দেওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কবি ও গীতিকার জাভেদ আখতার। তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর ও তাকে ঘিরে সরকারি আপ্যায়নের তীব্র সমালোচনা করে তিনি বলেছেন, পৃথিবীর সবচেয়ে জঘন্য সন্ত্রাসবাদী গোষ্ঠীর প্রতিনিধিকে নিয়ে ভারত সরকার যে আধিক্যতা দেখিয়েছে তাতে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি বর্তমানে ভারত সফরে রয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে। সফরের অংশ হিসেবে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন তিনি। যদিও বৈঠকে দুই দেশের পতাকা অনুপস্থিত ছিল। এই সফর ঘিরে বিতর্ক শুরু হয় গত শনিবার, যখন মুত্তাকির আয়োজিত এক সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। ব্যাপক সমালোচনার মুখে পড়ে পরদিন নারী সাংবাদিকদের আলাদা করে আমন্ত্রণ জানানো হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাভেদ আখতার ক্ষোভ প্রকাশ করে লেখেন, যারা সবসময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে তাদের এই দ্বিচারিতা দেখে মাথা হেঁট হয়ে যায়। তিনি দারুল উলুম দেওবন্দকেও কটাক্ষ করে বলেন, তালেবান নেতাকে তারা মাথায় তুলে নেচেছে, অথচ নারীদের শিক্ষা অধিকার নিয়ে তাদের অবস্থান নির্লজ্জ। নারী সাংবাদিকদের বাদ দিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন নিয়ে প্রশ্ন উঠল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সাফাই দিয়ে জানায়, ওই সংবাদ সম্মেলন হয়েছিল আফগান দূতাবাসে, যা ভিয়েনা কনভেনশনের আওতায় কূটনৈতিক নিরাপত্তার মধ্যে পড়ে। ভারত সরকারের তাতে সরাসরি হাত নেই। তবে সমালোচনা থামেনি। কংগ্রেস নেতা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, ভদ্রপ্রিয় চিদাম্বরম ছাড়াও সম্পাদকদের সংগঠন এডিটর্স গিল্ড অব ইন্ডিয়া এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে। তাদের বক্তব্য, ভারতের মাটিতে দাঁড়িয়ে কেউ লিঙ্গ বৈষম্য করবে আর সরকার চুপ করে থাকবে, এটা অনভিপ্রেত। ভারত সফরে থাকা মুত্তাকির সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতে বসবাসরত আফগান শিখ ও হিন্দু সম্প্রদায়ের এক প্রতিনিধি দল। তারা আফগানিস্তানে থাকা ধর্মীয় স্থাপনার নিরাপত্তা নিশ্চিতকরণ ও দখল হওয়া সম্পত্তি ফেরত দেওয়া মাল্টিপল ভিসার দাবির পাশাপাশি আফগানিস্তানের ফিরে যাওয়ার বিষয়ে আলোচনা করেন। মুত্তাকি তাদের দেশে ফিরে যেতে আহ্বান জানিয়ে বলেন, নিজেদের ব্যবসা বাণিজ্য আবার শুরু করুন, সরকার আপনাদের স্বাগত জানাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।